জলবাহিত রোগ প্রতিরোধে বড় পদক্ষেপ নানুরে, প্রতিটি স্কুলে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা। দিন দিন বাড়ছে জলবাহিত রোগের প্রকোপ। বিশেষ করে প্রাথমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের স্বাস্থ্য সুরক্ষার কথা মাথায় রেখে এক বড় উদ্যোগ নিলেন নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি। বিধায়ক তহবিল থেকে প্রায় 70,000 টাকা করে বরাদ্দ দিয়ে ইতিমধ্যেই নানুর বিধানসভার 33টি প্রাইমারি স্কুল এবং 18টি হাই স্কুলে বসানো হয়েছে অত্যাধুনিক পানীয় জলের অটোমেটিক পিউরিফায়ার মেশিন, যেখানে ঠান্ডা, গরম এবং নর্মাল তিন ধরনের বিশুদ্ধ পানীয় পাওয়া যাবে। শনিবার নানুর ব্লকের খুজুটিপাড়া রাধাগোবিন্দ জিউ উচ্চ বিদ্যালয়ের নতুন জল পিউরিফায়ার মেশিনের উদ্বোধন করেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি এবং বোলপুর লোকসভার সাংসদ অসিত মাল। ফিতে কেটে উদ্বোধনের পাশাপাশি অতিথিরা ছাত্রছাত্রীদের সাথে মিড ডে মিলের খাবারও গ্রহণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ বহু স্থানীয় মানুষজন। এই পদক্ষেপে ছাত্রছাত্রী ও অভিভাবকদের মধ্যে স্বস্তি এবং খুশির জোয়ার দেখা দিয়েছে। বীরভূমের নানুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV।
দাদা, শিক্ষক দিবসের প্রাককালে আজকে খুজুটিপাড়া যে হাই স্কুল, সেখানে বার্ষিক অনুষ্ঠান, কি বলবেন?
দেখুন, আজকে খুজুটিপাড়া রাধাগোবিন্দ উচ্চ বিদ্যালয়ে গতকাল শিক্ষক দিবস উপলক্ষে এখানকার ছাত্রছাত্রীরা ক্রীড়া প্রদর্শনী করেছে, খেলাধুলায় অংশগ্রহণ করেছে, তাদেরকে পুরস্কার বিতরণ করা হবে। তাছাড়াও কর্মশিক্ষার যে সাবজেক্ট, সেই বিষয়ে এখানকার ছাত্রছাত্রীরা যে প্রদর্শনীগুলো করলো, আমি, আমার এমপি সাহেব, বিধায়ক সাহেব, আমার জেলা পরিষদ মেম্বার থেকে শুরু করে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতে উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধিরা যেগুলো দেখলাম, সত্যিই আমরা অনেক স্কুল ভিজিট করি, অনেক বিদ্যালয়ে যাই, কিন্তু এখানকার ছাত্রছাত্রীর সঙ্গে শিক্ষকের যে একটা সমন্বয় এবং ছাত্রছাত্রীরা যেভাবে এগিয়ে যাচ্ছে কর্মশিক্ষা নিয়ে, বিজ্ঞান নিয়ে, সত্যি এ বিষয়গুলো ভাববার বিষয় আছে। আমরা চাই এভাবেই খুজুটিপাড়া এই রাধাগোবিন্দ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা যেভাবে প্রশিক্ষণ দিচ্ছে স্নেহের ছাত্রছাত্রীদের, তাদের আগামী দিনের চলার পথকে নির্দেশনা করছে, এভাবেই সারা বীরভূম জেলা এগিয়ে যাক, সারা বাংলা এগিয়ে যাক। আমার স্নেহের ছাত্রছাত্রীরা তারা তাদের দিক নির্দেশন, পথ নির্দেশনে অভিভাবক হিসাবে গুরুকুল যেভাবে তাদের পাশে দাঁড়িয়েছে, আমরাও, আমার এমপি সাহেব আছেন, বিধায়ক সাহেব আছেন, আমরা আলোচনা করছিলাম এই বিদ্যালয়ের যদিও পরিকাঠামোগত দিক দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন, যদিও কোনো দিক দিয়ে কোনো কিছু প্রয়োজন হয় আমাদেরকে বললে আমরা পাশে থাকব। যেমন আমার বিধায়ক সাহেব পানীয় জলের একটা ব্যবস্থা করে দিয়েছেন, এমপি সাহেবও বলেছেন যদি কোনো কিছু প্রয়োজন হয় এই বিদ্যালয় কর্তৃপক্ষ যদি আমাদের কাছে দাবি করে, আমরা স্কুলের পাশে থাকার অঙ্গীকার করছি এই ব্যবস্থাপনা দেখে।
বিজ্ঞান বিভাগ দেখছি অনেকটাই উন্নত এই স্কুলে একটা প্রদর্শনীতে।
অবশ্যই স্কুলের ছেলে মেয়েদের যেভাবে বিজ্ঞান বিষয়ে তাদের মস্তিষ্কে যে বিষয়গুলোকে প্রবেশ করানো হচ্ছে, যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সব সময়ের জন্য বলে থাকেন মহিলাদের স্বনির্ভর হওয়ার কথা। তো এখানে বিজ্ঞান বিভাগের স্কুলের টিচার যিনি আছেন বা যারা দায়িত্বে আছেন, তিনি ছেলে মেয়েদের সাবান তৈরির প্রকল্প শেখাচ্ছেন। তো দেখলাম এটা যে এখানকার স্কুলের ছেলে মেয়েদের মধ্যে যদি এই ধরনের ট্রেন্ড, এই ধরনের শিক্ষা দেওয়া হয়, তো আগামী দিনে তারা স্বনির্ভর হয়ে উঠবে। এই সাবান আগামী দিনে সাবান ফ্যাক্টরি তৈরি হবে, আগে নিজের গ্রামে বিক্রি করবে, তারপর শহরে বিক্রি করবে, তারপর রাজ্যে, তারপর দেশে। স্বভাবত এভাবেই মহিলাদের স্বনির্ভর করার যে চিন্তা ভাবনা এই স্কুল কর্তৃপক্ষ নিয়েছে, আমি স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং স্কুল কর্তৃপক্ষের পাশে থাকার আমরা সকলেই একত্রিতভাবে আলাপ আলোচনা সাপেক্ষে অঙ্গীকারবদ্ধ।
ঠিক আছে।